হ্যালো, আমি অ্যাস্ট্রোলজার সুশান্ত এস সরকার। আজকে উনত্রিশে ফেব্রুয়ারি, আজকের রাশিফল ও পঞ্চাঙ্গ বিষয়ে আলোচনা করব। আজকে অনলা বিক্রম সংবৎ দু হাজার আশি, শোভনা শক সংবৎ উনিশশো পঁয়তাল্লিশ, তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, বার বৃহস্পতিবার, পঞ্চমী তিথি থাকছে মার্চের এক তারিখ ছটা বাইশ এ এম পর্যন্ত। আজকে সূর্যোদয় ছটা দুই এ এম এবং সূর্যাস্ত পাঁচটা ছত্রিশ পি এম, চন্দ্রোদয় নটা একচল্লিশ পি এম থেকে চন্দ্রাস্ত নটা চার এ এম। চন্দ্র আজকে চিত্রা নক্ষত্রে রয়েছে এবং এরপরে দশটা বাইশ এ এম এরপরে স্বাতী নক্ষত্রে চলে যাবে, যেটা মার্চের এক তারিখের বারোটা আটচল্লিশ পি এম পর্যন্ত থাকবে স্বাতী নক্ষত্রে। সূর্য আজকে কুম্ভ রাশিতে রয়েছে, চন্দ্র আজকে তুলা রাশিতে রয়েছে। আজকে করণ হচ্ছে কৌলভ, যেটা পাঁচটা চব্বিশ পিএম পর্যন্ত রয়েছে, তারপর তৈতিলকরণ পড়ে যাবে। যোগ রয়েছে বৃদ্ধি, যেটা পাঁচটা ছাপ্পান্ন পিএম অবধি রয়েছে। তারপর ধ্রুব যোগ পয়লা মার্চের ছটা চোদ্দো পিএম অবধি থাকবে। আজকের দিনের অশুভ সময়গুলি হলো রাহুকাল একটা পনেরো পিএম থেকে দুটো বিয়াল্লিশ পিএম, যমগণ্ড যেটা সকাল ছটা দু দুই থেকে সকাল সাতটা তেইশ অবধি, গুলিকা যেটা সকাল সকাল আটটা পঞ্চান্ন থেকে দশটা বাইশ অবধি সকাল, দুর্মুহূর্তন সকাল নটা তেপ্পান্ন থেকে দশটা উনচল্লিশ সকাল, বর্জম যোগ চারটে বত্রিশ পিএম থেকে ছটা আঠেরো পিএম। তো এই সময়গুলোতে কোনো শুভ কার্য, জরুরি কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কার্য যাত্রা না করাই শ্রেয়। শুভকাল হচ্ছে অভিজিৎ, অভিজিৎ মুহূর্ত এগারোটা পঁচিশ এ এম থেকে বারোটা বারো পিএম, অমৃতকাল তিনটে ছয় এ এম থেকে চারটে বাহান্ন এ এম, ব্রহ্ম মুহূর্ত চারটে পঁচিশ থেকে পাঁচটা তেরো এ এম। এবার জেনে নেওয়া যাক বারোটি রাশির রাশিফল সম্পর্কে। মেষ রাশি, আজকের দিনে মেষ রাশির পক্ষে কর্মে ব্যবসায় উন্নতির দিন, পদোন্নতি মিলতে পারে, কোনো ক্ষমতার অধিকারী হতে পারে, সরকারি কার্যে সফলতা মিলবে, কর্ম ও ব্যবসার জন্য বাইরে যেতে হতে পারে, ব্যবসায় নতুন কোনো লগ্নি হতে পারে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় লাভবান হতে পারে। লাইফ পার্টনারের সাথে আজকের দিন ভালো চলবে, কিন্তু নিজের ইগোকে সেখান থেকে দূরে সরাতে হবে। কোনো না কোনো সমস্যার সমাধান মিলতে পারে। কারোর সাথে সাক্ষাৎকার আজকে লাভদায়ক হবে। ব্যাংকিং ক্ষেত্রে কোনো না কোনো লাভ মিলবে বা কোনো না কোনো ইনভেস্টমেন্ট হতে পারে। তবে লাইফের কোনো গুরুত্বপূর্ণ কাজ আজকের দিনের প্রথমার্ধে করে নেওয়াই ভালো।
বৃষ রাশির ক্ষেত্রে আটকে থাকা ধনের প্রাপ্তি হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা দেবে। স্ত্রীর যদি কোনো সমস্যা চলতে থাকে সেটা আজ মেটার সম্ভাবনা রয়েছে। কোনো লোন মিলতে পারে। সামাজিক সেবায় নিজেকে নিযুক্তি রাখতে পারে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবে। শত্রুর উপর বিজয় হাসিল হবে। প্রপার্টি রিলেটেড কোনো কথাবার্তা আজকের দিনে উঠতে পারে। জবে সংঘর্ষ বেশি হবে। মিথুন রাশির ক্ষেত্রে নিজের স্কিল ও বুদ্ধিমত্তার চালাকিকে কাজে লাগিয়ে আজকের কর্মক্ষেত্রে এগোতে হবে। সহকর্মীদের সাথে চালাকি রেখে চলতে হবে। আজকে আজকে যারা অফিসে ছুটি চাইছে তাদের ছুটি মিলতে পারে। সামাজিক কোনো কার্য আপনার প্রসন্নতা নিয়ে আসবে। কোনো লোন পরিশোধ হওয়ার দিন আজকের দিনে কাউকে টাকা ধার না দেওয়া, সন্তানের থেকে কষ্ট মিলতে পারে। মস্তিষ্কে কোনো পীড়া বা মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। পেটের কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে আজকের দিনে সব কাজ রুটিন মাফিক করতে হবে, নয়তো জীবন এলোমেলো চলতে পারে। পরিবারে কোনো মহিলার কারণে বিবাদ হতে পারে। মাতা পিতার সাথে বাদ বিবাদে না যাওয়া আর তাদের সাথে স্বাস্থ্যের প্রতি ধ্যান দেওয়া। আইনত কোনো জটিলতা বাড়তে পারে। জমি বাড়ির কোনো বিষয় আজকের দিনে স্থগিত রাখাই ভালো। আজকের দিনে স্ত্রীর সাহায্য নিলে ভাগ্যে বৃদ্ধি মিলবে। স্ত্রীর সাথে মিলেমিশে চলাই শ্রেয়। সিংহ রাশির ক্ষেত্রে আজকে জবের ক্ষেত্রে দৌড়ঝাঁপ বেশি হবে। পরিবারের থেকে কোনো না কোনো কারণে দূরত্ব বৃদ্ধি হবে বা কর্মের কারণে নিজেকে পরিবার থেকে দূরে রাখতে হতে পারে। শেয়ার মার্কেট থেকে লাভ মিলতে পারে। ধনলাভ হবে। আকস্মিক কোনো প্রাপ্তি হতে পারে। যাত্রায় লাভদায়ক হবে। যাত্রায় সেরকম লাভ মিলবে না। কোনো কিছু দান করাতে আজকে সম্মান বৃদ্ধি পাবে। ভাই বোনের সাহায্য, যে কোনো কার্যে সফলতা মিলবে। নিজের প্রচেষ্টা আজকে সফলতা দেবে। কন্যা রাশির জাতকদের আজকের দিন মিলেমিশে যাবে পরিবারের সাথে। মনের মধ্যে কোনো না কোনো চিন্তা পরিবারকে নিয়ে মনের মধ্যে কোনো না কোনো চিন্তা বিরাজ করবে। খাদ্য খাবারের প্রতি আজকে বিশেষভাবে ধ্যান দেওয়া। চোখে কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। যাত্রা আজকে তেমন ফায়দা দেবে না। দাম্পত্য জীবনে একে অপরের প্রতি উচ্চ আকাঙ্ক্ষা প্রত্যাশা বাড়বে। সন্তানকে নিয়ে চিন্তা বাড়বে। আজকে কোনো রিস্কি কাজ হাতে না নেওয়াই ভালো বা কোনো রিস্ক না নেওয়াই ভালো। ধনহানির যোগও রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে নিজের পূর্ব কোনো কর্ম আজকে আপনার ভাগ্যের বৃদ্ধি করবে। স্ত্রী পরিবারের কাছ থেকে আজকে কোনো উপহার মিলতে পারে। শিক্ষা শিক্ষাক্ষেত্রে ব্যক্তিদের আজকে যশ মিলবে, সম্মান মিলবে, বৃদ্ধি মিলবে। পারিবারিক কোনো শুভ কর্ম হতে পারে। আজকে কোনো নিমন্ত্রণ মিলতে পারে। শিক্ষার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে নিজের লেখাপড়ার ব্যাপারে কোনো না কোনো ভ্রম বা কনফিউশন উৎপন্ন হতে পারে। সন্তান সন্তানের থেকে নাম যশ মিলতে পারে। আজকের দিনে নিজের বুদ্ধি প্রয়োগ করে সতর্ক হয়ে কার্যক্ষেত্রে এগোতে হবে, তবে ধন বৃদ্ধি হবে।
বৃশ্চিক রাশির জাতকদের ক্ষেত্রে আজকের দিন ব্যয়বহুল দিন। নিজের কোনো ভুল ডিসিশনের কারণে ব্যয় বাড়তে পারে, কোনো আনন্দ উৎসবে খরচা বৃদ্ধি পেতে পারে, সন্তানের জন্য অর্থ ব্যয় হতে পারে, শেয়ার মার্কেট ও ইনভেস্টমেন্ট হতে পারে, ছোটো ছোটোখাটো কোনো ভ্রমণ হতে পারে, পেটে বা মস্তিষ্কে কোনো সমস্যা, চোট আঘাত লাগতে পারে, গাড়ি ঘোড়া সাবধানে চাপা বা চালানো, যে কোনো ইনভেস্টমেন্ট আজকে ফায়দা দেবে, অপব্যয়কে আটকাতে হবে। ধনুরাশির ক্ষেত্রে ভূসম্পত্তি, বাহন থেকে লাভ মিলতে পারে, গৃহে কোনো নতুন নির্মাণ কার্য হতে পারে, ম্যানুফ্যাকচারিং ব্যবসায় লাভ মিলবে, মাতার সাথে সমস্যা বাড়বে, স্ত্রীর সহযোগিতা প্রাপ্তি হবে, নতুন কোনো সংবাদ মিলতে পারে, মান সম্মান বৃদ্ধি হবে, ধনলাভ হবে, আয় বৃদ্ধি ঘটবে, নিজের লোকের কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে সুখ মিলতে পারে। তবে পরিবারের কোনো বিবাদে আজকের বিবাদকে আজকের দিনে মিটিয়ে নেওয়া ভালো বা নতুন করে কোনো বিবাদে না জড়ানোই ভালো। পারিবারিক লগ্নি একটু বুঝে শুনে করতে হবে আজকের দিনে ব্যবসায়। মকর রাশির জাতকদের ক্ষেত্রে আজকে তাদের প্রচেষ্টা তাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট সাথ দেবে, নিজের চেষ্টাই আজকে তাদের ভাগ্য গড়বে, কার্যের সিদ্ধি মিলবে, শুভ যোগাযোগ বাড়বে, অপরের সাথে কথাবার্তার মাধ্যমে নিজের কাজকে হাসিল করে নিয়ে আসতে পারবে। স্বাস্থ্য আজকে ভালোই থাকবে, সামাজিক কোনো কার্যে অংশীদার হতে পারে, নিজের প্রচার প্রসার মিলবে, কর্মক্ষেত্রে প্রসার হবে এবং কর্মক্ষেত্রে সুকমিউনিকেশন করে নিজের সু বাক্যের দ্বারা তারা নিজের কাছে কার্যকে হাসিল করে নিয়ে আসবে। কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে নিজের বাক্যের ওপর বিশেষভাবে ধ্যান দেওয়া আজকের দিনে, মানুষের সাথে কথাবার্তা বিশেষভাবে সম্পূর্ণ সজাগ হয়ে বলতে হবে, যে কোনো প্রত্যেকটা বাক্য বের করার আগে ভেবেচিন্তে বের করতে হবে, পারিবারিক বিবাদ থেকে দূরে থাকতে হবে, ভাগ্যের ওপর ছেড়ে না দিয়ে আজকের চেষ্টা চালিয়ে যেতে হবে। কর্মক্ষেত্রে আজকের দিনে একটু বুঝে চলতে হবে, রাজনৈতিক লোকেদের থেকে একটুখানি দূরে থাকতে হবে, ধন খরচা বেশি হতে পারে, পিতার সাথে জুড়ে কোনো কাজ করলে ফায়দা মিলবে, নতুন ব্যবসা আজকের দিনে স্টার্ট না করাই ভালো। মীন রাশির জাতকদের ক্ষেত্রে মাথায় কোনো চাপ বৃদ্ধি হতে পারে, ভ্রম উৎপন্ন হতে পারে, কনফিউজিং নেচার ক্রিয়েট করতে পারে। দিনের প্রথমার্ধে গুরুত্বপূর্ণ কাজ সেরে নেওয়া ভালো, মস্তিষ্কে কোনো চোট আঘাত লাগতে পারে, কোনো মানসিক শোক ও কষ্ট মিলতে পারে, কার্যক্ষেত্রে বাধা অতিক্রম করে আগে এগোতে হবে। জীবনে আজকে সব কাজ রুটিন মাফিক করতে হবে, মাতার সাথে একদম মিলমিশভাবে চলতে হবে এবং সমস্ত কাজকে আজকে দৃঢ়তার সাথে কমপ্লিট করতে হবে। ধনহানি যোগ রয়েছে।